বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত রাজনীতিবিদের তালিকায় একদম শুরুর কাতারে থাকবেন বিএনপি নেতা ফজলুর রহমান। দেশের মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির বিরুদ্ধে একাই কথার লড়াই চালিয়ে যাচ্ছেন এই বীর মুক্তিযোদ্ধা। অকপটে বলা তার অনেক কথাতেই আলোচনা সমালোচনার সৃষ্টি হলেও বিএনপিও তাদের এই নেতাকে খুবই গুরুত্ব দেয়, যার ফলে আসন্ন নির্বাচনে কিশোরগঞ্জ চার আসনে ধানের শীষের টিকিট পেতে পারেন ফজলুর রহমান। এক্ষেত্রে অনেকেই মনে করছেন গুরুত্বপূর্ণ এই আসনে ফজলুর রহমানের জয় এক প্রকার নিশ্চিত। কিশোরগঞ্জকে বলা হতো আওয়ামী লীগের ঘাঁটি। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর সেখানে এখন এই দলের কোনো কার্যালয়ই নেই, নেতারাও সবাই আত্মগোপনে, যার ফলে বিএনপি ও জামাত ইসলামের কার্যালয় সরগরম, বেড়েছে নেতাকর্মীদের আনাগোনা। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির কোনো কমিটি এখানে এখনো হয়নি। কিশোরগঞ্জ চার আসন থেকে টানা বেশ কয়েকবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। দুই হাজার তেরো সালে তিনি রাষ্ট্রপতি নির্বাচিত হলে পরপর চারবার সংসদ সদস্য হন তার বড় ছেলে রেজওয়ান আহমদ তৌফিক। পাঁচ আগস্টের পর থেকে রেজওয়ানও আত্মগোপনে আছেন, যার ফলে কিশোরগঞ্জ চার আসনে জয়ী হওয়াটা ফজলুর রহমানের জন্য খুব একটা কঠিন হবে না। বিএনপির সমর্থকদের পাশাপাশি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিরাও ফজলুর রহমানকে ভোট দেবেন বলে আশা করছেন তার কর্মীরা। এছাড়া পাঁচ আগস্টের পর অনেকটাই সহনশীলতা দেখিয়েছেন ফজলুর রহমান। বিভিন্ন সমাবেশ থেকে সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল হামিদের পরিবারকে দিয়েছেন ক্ষমার বার্তা। মানবজমিন পত্রিকার এক প্রতিবেদনে লেখা হয়, সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদের মিঠামইনের কামালপুর গ্রামের বাড়িতে হামলা ও ভাঙচুরের প্রস্তুতি নিয়েছিলেন ক্ষুব্ধ জনতা, কিন্তু ফজলুর রহমানের নির্দেশে তারা নিবৃত্ত হন। অ্যাডভোকেট ফজলুর রহমান তার বক্তব্যে বলেন, আব্দুল হামিদের চক্রান্তের কারণে আমার জীবনের আটাশটি বছর হারিয়ে গেছে। আমাকে আমেরিকায় নির্বাসনে পাঠিয়েছে। আমি আমার সন্তানদের মুখ দেখতে পারিনি, আমার স্ত্রীর মুখ দেখতে পারিনি, আমার এলাকাবাসীর মুখ দেখতে পারিনি। তার দ্বারা আমি যে জেল জুলুম অত্যাচারে জর্জরিত হয়েছি তা ভাষায় প্রকাশ করা যাবে না। এখন আমি নির্দেশ দিলে আব্দুল হামিদের বাড়ির একটা ইটও থাকবে না, কিন্তু আমি তা করব না। আমি আব্দুল হামিদকে ক্ষমা করে দিলাম। এদিকে কিশোরগঞ্জ চার আসন সহ এই জেলার কোনো আসনেই জামাত ইসলামের জয়ের কোনো রেকর্ড নেই। তবে প্রথমবারের মতো দলটি কিশোরগঞ্জ চার আসন সহ ছয়টি নির্বাচনী এলাকায় আনুষ্ঠানিকভাবে প্রার্থী ঘোষণা করেছে। এই আসনে প্রার্থী করা হয়েছে ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতা ও জামাত ইসলামী ঢাকা সিটি কর্পোরেশন উত্তর শাখার আইন বিভাগীয় সেক্রেটারি অ্যাডভোকেট শেখ মোহাম্মদ রোকন রেজাকে। তবে তিনি অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে কতটা শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারবেন সে ব্যাপারে বেশ সন্দিহান স্থানীয় ভোটারগণ।